আমাদের জেমিনি সি ফুড, এখানে আমরা রেস্ট হিসেবে এখানে আছি। এখানে দেখছেন একটা গ্রামীণ পরিবেশ। আর এখানে আমরা মূলত এসেছি আমাদের সি ফুড রিলেটেড একটা প্রজেক্ট ক্রয় করার জন্য। আর টোটাল সিস্টেমটা আসলে এভাবে আমরা কন্ট্রিবিউট করি। হুম, এই যে টোটাল বিল্ডিং এর ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অসাধারণ একটা নদীর পাড়ে একটা সবুজ শস্য শ্যামল ক্ষেতের মাঝে একটা সি ফুড, সুন্দর দৃশ্যটা অসাধারণ,
হেভি দৃশ্য।
হুম, তাই আপনাদেরকে দেখাতে ভুল করলাম না, সেজন্য একটু যেটা দেখাচ্ছিলাম আপনাদের এখানে, এই হচ্ছে জেমিনি সি ফুডের মূল দৃশ্য। ঢুকে আসতেছে।